বাচ্চাদের কান্না, রাস্তায় ধ্বংসস্তূপ, হাসপাতালের সামনে স্বজনদের হাহাকার। পুরো দক্ষিণ পূর্ব এশিয়া যেন এক মুহূর্তেই বিপর্যস্ত হয়ে পড়েছে। মাটি কেঁপে উঠছিল, কিন্তু তার চেয়েও বেশি কেঁপে উঠেছে মানুষের জীবন। গত চব্বিশ ঘন্টায় এশিয়ায় বিশটিরও বেশি ভূমিকম্প হয়েছে দুই দশমিক পাঁচ মাত্রার উপরে। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী দুটি ভূমিকম্প হয়েছে মিয়ানমারে। একটি ছিল সাত দশমিক সাত মাত্রার, অন্যটি ছয় দশমিক চার। ইউএসজিএস জানিয়েছে, এই ভূমিকম্পগুলোর গভীরতা ছিল ছয় দশমিক দুই মাইল। সবচেয়ে ভয়াবহ ক্ষয়ক্ষতির খবর এসেছে মিয়ানমার থেকে। এখন পর্যন্ত মৃতের সংখ্যা একশো চুয়াল্লিশ জন এবং আহত কমপক্ষে সাতশো বত্রিশ। এই ভূমিকম্প শুধু মিয়ানমারে সীমাবদ্ধ থাকেনি, থাইল্যান্ডের ব্যাংককেও আঘাত করেছে এর কম্পন। একটি বহুতল ভবন ধসে পড়েছে, প্রাণ গেছে আরও সাত জনের। রাস্তায় আতঙ্কিত মানুষ, ভবনের ফাটল এবং চিকিৎসা সংকটে আক্রান্ত এলাকাগুলো এখন কার্যত বিপর্যস্ত। ইউনিসেফ জানিয়েছে, তারা শিশুদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগে আছে এবং ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তা দিতে প্রস্তুতি নিচ্ছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো লিখেছেন, মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এর প্রভাব চীন ও থাইল্যান্ড পর্যন্ত পৌঁছেছে। ফ্রান্স ক্ষতিগ্রস্তদের পাশে আছে। এই ভূমিকম্প শুধু মানবিক বিপর্যয় নয়, অর্থনৈতিক দিক থেকেও মিয়ানমার ও আশেপাশের দেশের জন্য বড় ধাক্কা। আগে থেকেই রাজনৈতিক অস্থিরতা, সামরিক শাসনের বিরুদ্ধে জনগণের ক্ষোভ এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে পড়ে থাকা মিয়ানমার এখন চরম সংকটে। দেশটির জান্তা সরকার আন্তর্জাতিক সহায়তার আবেদন করেছে, বিশেষ করে রক্ত এবং চিকিৎসা সরঞ্জামের জন্য। বিশেষজ্ঞরা বলছেন, গত পঁচাত্তর বছরে মূল ভূখণ্ডে এত বড় ভূমিকম্প আর হয়নি। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের ভূমিকম্প বিশেষজ্ঞ বিল ম্যাগুয়ার জানান, এটি সম্ভবত সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী একটি ভূমিকম্প। এদিকে কাজাখস্তান ও কিরগিজস্তান সীমান্তেও ভূমিকম্প হয়েছে পাঁচ দশমিক দুই এবং পাঁচ দশমিক শূন্য মাত্রার। কিরগিজস্তানের জরুরি মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানী বিশকেক সহ বিভিন্ন অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে। এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এই দুর্যোগের মাঝে স্থানীয় স্বেচ্ছাসেবীরা জীবনের ঝুঁকি নিয়ে ধ্বংসস্তূপে খুঁজছেন বেঁচে থাকা মানুষদের। নেইপিদো ও ইয়াঙ্গনের হাসপাতালগুলো রোগীতে উপচে পড়ছে।